হরে কৃষ্ণ। রুক্মিণী স্বপ্ন পেজে আমি আপনাদের রান্না করে দেখাবো সয়া কিমা রাইস। আপনারা তো সয়াবিন অনেকভাবে খেয়েছেন, এভাবে আমার রেসিপিটা দেখে আপনারা এই রান্নাটা করে থাকবেন। আমি এখন সয়াবিনের প্যাকেটটা কেটে সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখবো। প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। আমি এটা গরম জলে সিদ্ধ করিনি, যেহেতু অনেক সময় ধরে ভিজিয়ে রেখেছি তাই আর সিদ্ধের প্রয়োজন হয়নি। আপনারা যদি অল্প সময় নিয়ে করেন তাহলে সিদ্ধ করে নেবেন। আমি নিয়েছি বাসমতি চাল, আপনারা চাইলে চিনি গুঁড়া চালও নিতে পারেন, সেটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। চালটাকে এখন ভালোভাবে ধুয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, ভেঙে যাবে না, খুব ঝরঝরে হবে চালটা।
তাহলে
রান্না করতে যে সকল উপকরণ লাগবে: তেজপাতা, এলাচ, দারচিনি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, হলুদ গুঁড়া, টমেটো, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, দই, লবণ, চিনি, ঘরে তৈরি বিরিয়ানির মশলা। সয়াবিনগুলোকে এখন ভালোভাবে ধুয়ে নিগড়ে নিব। সুন্দর করে আমি নিগড়ে নিয়েছি, একটু জল নেই। এখন ব্লেন্ড করে নিব। জল দিয়ে ব্লেন্ড করব না, আমি হালকা করে ব্লেন্ড করে নিব। দেখুন ঠিক এইভাবে করে নেবেন, এর থেকে যেন মসৃণ না হয়ে যায়, আধা ভাঙ্গা হবে। চুলা জ্বালিয়ে প্যান বসিয়ে তাতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দিয়েছি পেস্ট করা আদা, পেস্ট করা টমেটো, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিব কাঁচামরিচ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কিছু সময় নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে এখন দিয়ে দিব দই। দইটা আমি আগে ফেটিয়ে রেখেছিলাম। এখন সয়াবিনের সেই কিমাগুলি আমি দিয়ে কিছু সময় কষিয়ে নিব। দিয়ে দিব লবণ। কিমাটা আমার প্রায় হয়ে আসছে। এখন ভিজিয়ে রাখা সেই জলটার থেকে চালগুলো উঠিয়ে দিয়ে দিব কিমার উপরে। কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি নিয়েছি এই গ্লাসের মাপে তিন গ্লাস চাল। দিয়ে দিব তার ডাবল জল, তাহলে ঝরঝরে এবং খুব সুন্দর হবে। আপনারা পরিমাপ মতো দিয়ে দিবেন, আনুমানিক করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখব। চুলার আঁচটা কমিয়ে দিব। প্রায় বিশ মিনিট পরে আমি ফিরে আসছি। এখন উপর থেকে ছড়িয়ে দিব বিরিয়ানির মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সয়া কিমা রাইস। আপনারা এভাবে রান্না করে ভগবানকে নিবেদন।